হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওগুলো অনেকদিন আগের করা, আমি ভাবলাম যে অনেকদিন যাবত যেহেতু কোনো লং ভিডিও দিচ্ছি না, তো আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেওয়া উচিত আমার। আর যেহেতু এগুলো গ্রামের ভিডিওগুলোই ছিল আমার কাছে, তো সেগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার দেবরের বিয়ের দিন সকালবেলা আমরা সবাই কিন্তু খিচুড়ি দিয়ে নাস্তা করছিলাম, একেবারে গরম গরম খিচুড়ি।
সেই স্বাদ।
নাস্তা খাওয়ার পর কিন্তু আমাদের এই তো দিয়ে দিয়েছিল রসমালাইয়ের মতন এই যে রসগোল্লাগুলা, তো কাকি ফ্রিজে রেখে দিয়েছিল, একটু শক্ত শক্ত মনে হচ্ছিল আমার কাছে, তো ভাবলাম যে খেয়েই নেই। তো সবাই এরকম ফ্রিজে করে নিয়ে নিচ্ছিল, আমিও সাথে নিচ্ছিলাম। অনেক অনেক টেস্ট ছিল মিষ্টিগুলো। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে না হতেই কিন্তু এই দিকে বড় বড় মাছ চলে আসছিল মেয়েদের বাড়ি থেকে তত্ত্ব হিসেবে। আর এই মাছগুলো নিয়ে কিন্তু ছোট দুলাভাই অনেক হাসি ঠাট্টা করছিল। এরপর বাগানে চলে গিয়েছিলাম, বাগানে কিন্তু রান্নাবান্নার আয়োজন হচ্ছিল, তো সেখানে গিয়ে কি কি রান্না হচ্ছিল সেগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। এখানে ফিরনি রান্না হচ্ছে, বাবুর্চি মশাই সুন্দর করে ফিরনি প্রসেসিং করছে। আর ইনিই হলেন সেই বাবুর্চি, দুই হাজার লোকের আয়োজন ছিল আর উনি কিন্তু এই রান্না বান্নার পুরোটা ম্যানেজ করছিলেন।
গরুর মাংস,
গরুর মাংস এটা।
এটি সব গরুর মাংস, এগুলো সব গরুর মাংস।
ডাউল, ডাউল, ডাউল,
ডাল, ডাল, মুগের ডাল, মুগের ডাল, মোটা ভাত, পোলাও না। অনেকগুলা দেখ কিন্তু সারিবদ্ধভাবে। আরোগুলা চড়াইতেছে। মুরগির রোস্ট, এগুলা কি? এটাও ভাইয়া রোস্ট, এগুলা সব রোস্ট। আর এটা কি? একটু রাইসটা দেখি। মাশাআল্লাহ, এগুলা সব রাইস।
সামনে যাব না, আগুনের সামনে ভাই আমার ডর করে। এগুলা সব রান্না হইতেছে, বারোটার মধ্যে খাবার দিয়ে দিবে। তোর জোরে রান্না চলতেছে। এই গরম পাতিল দিস, পোলা পান রাইস।
এগুলা মাওয়া, চাচাটি মাওয়া না?
হ্যাঁ, আবার কবে থেকে আজকাল থেকে নতুন নতুনই নতুন ডিউটি চাকরি। হ্যাঁ, সবাই খাইলে আমরা তো খাবো মা। আল্লাহ রে, ফ্যানও দেয় রে,
খাইতে ভালো লাগে না, ঘুমাইছিলাম।
ফ্যানও তো দেয় নাই।
গরমে মধ্যে খাওয়া যায় তো ফ্যান দিব না।